আছে, তাদের তাদের শুধু ন্যায় বিচার, শোষণ বঞ্চনা থেকে মুক্ত করার জন্য। আমরা কোথায় চাকরি করছি, আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স সেবা দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের সুনাম নাই। কাদের জন্য সুনাম নাই? আমাদের বিতরণকারী সংস্থার ভিতরে কেন দুটা নীতি? রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ পদ জেলা প্রশাসক। আমরা আজকে জেলা প্রশাসকের মাধ্যমে কুমিল্লা বিভাগের যাবতীয় জনগণকে এই মেসেজটুকু দিতে আসছি। আমরা আজকে জনগণের জন্য মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদের অধিকার, আমরা শোষিত হতে হতে বঞ্চিত হতে, আমাদের হারানোর কিছু নেই, আমরা সব হারিয়েছি। আমরা জীবন, যৌবন, মেধা সব হারিয়েছি। আমরা চোদ্দ কোটি জনগণের পক্ষে আমরা দাঁড়িয়েছি। আমরা চাই না আমাদের কোনো গ্রাহক আর শোষিত বঞ্চিত না হোক। আমাদের ওদের রিক্সাওয়ালা একটা ভাই যেন তার এক হাজার টাকা বিল না আসুক একশো টাকা বিলের মধ্যে। আমরা চাই না আমাদের উচ্চ স্তরের লোকের কাছে পল্লী বিদ্যুতের ভাবমূর্তি ক্ষুণ্ণ না হোক। আমরা রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ পদে আমরা গ্রাহক সেবা দিতে দিতে চাচ্ছি, কিন্তু আমাদের মেসেজটুকু আমরা আজকে জেলার প্রধান নির্বাহী, আমরা ডিসি মহোদয়ের মাধ্যমে, সরকারের মাধ্যমে সরকারকে আমরা পৌঁছাতে চাচ্ছি। আমাদের দাবি শুধু আমাদের একক নয়, আমরা বাংলাদেশের জনগণকে, বাংলাদেশকে একটা স্মার্ট বিদ্যুৎ ব্যবস্থা, বিতরণ ব্যবস্থা নির্মাণের মাধ্যমে বাংলাদেশের আত্মসমর্পণ ব্যবস্থার মাধ্যমে একটা সোনার একটা বৈষম্য বিরোধী সমৃদ্ধশালী বাংলাদেশ গঠনের জন্য আমাদের আহ্বান।